তা গাইস, কালকে তো শিবরাত্রি, তাই তো? কালকে শিবরাত্রি। তা শিব আমরা
क्या बोला? क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
সরি, শিব আমরা নয়, যোগ করা। শিবের কালকে জল ঢালবে, ঠিক আছে? তা গাইস, আমাদের তো পার্বতী নেই, তো আমরা শিবের কাছে যে পার্বতীর কাছে যেতেও পারবো না, ঠিক আছে? যাদের পার্বতী আছে তারা সঙ্গে থাকবে। কালকে কি বলে উপোস বা রাখবে দুজনেই। তারপর ওই জল শিবের মাথায় যে দুধটা দেবে বা জলটা দেবে, সেই জলটাকে যা
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
ঠিক আছে, সেটাই। তা কেউ খারাপ মাইন্ডে নিও না, ভালো মাইন্ডে নিও। কেন যেটা আমি দেখে আসছি সেটাই তোমাদের কাছে তুলে ধরছি, ঠিক আছে? মানে শেয়ার করছি সেটাই, ঠিক আছে? তা আমাদের তো পার্বতী নেই, আমরা কালকে মেলা দেখতে যাবো, ঠিক আছে? শিবতলাতে মেলা বসে গেছে, ঠিক আছে? তা সেখানে এখন যাব, তো কীরকম দোকান বসছে না বসছে সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখার আগে একবার আমার ঘরে যে একটা শিবটা আছে সেই শিবটাকে তোমাকে আমি শেয়ার করবো। হর হর মহাদেব, ঠিক আছে? তা আমার ঘরে শিব আছে, আমি সবসময় সকালে উঠে ঘুমাতে উঠে শিবকে দর্শন করে উঠি। তা আমার শিব হর হর মহাদেব। তা যাওয়া যাক, যেখানে যাব সেখানে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? তা কেমন মেলা বসছে না বসছে সব কিছু শেয়ার করবো। তা দেখা যাক, সেখানে যেই দেখা হবে, ঠিক আছে? যাওয়া যাক।
বাড়ির থেকে বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছি, রাস্তার রওনা দিয়েছি, তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। তা কোথায় যাচ্ছি সব কিছু যেতে যেতে যেতেই হবে। তা যাচ্ছি শিবতলাতে, ঠিক আছে? শিবতলাতে সেখানে দোকান টোকান বসছে, তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। তো তোমরা আসবে, দেখবে কী কী হয়েছে না হয়েছে। তা চলেছি মেলার নাগরদোল্লার সামনে। নাগরদোল্লাটা খুব সুন্দর করে বানা সাজাচ্ছে, এখন সাজানো কমপ্লিট হয়নি। তা সব খাবারের দোকান, গজা মিষ্টি যা রোল টোল যা খাবে সবাই এখানে সব কিছু পাবে, সব কিছু মনোহারির দোকান পাবে, সব কিছু A to Z সব দোকান পাবে, ঠিক আছে? বা সব বাঙালি দোকান, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আসতে হবে। তা কালকে শিবরাত্রি, সবাই চলে আসবে, দয়া করে মেলাটা দেখে যান। শিবতলাতে খুব সুন্দর ডেকোরেশন করেছে।